আজকে চার দিন ধরে কথা বলতে পারতাছি না। আপনারা ইনশাল্লাহ দেশ বিদেশ যেখানে থেকে, সৌদি আরব থাকেন, মালয়েশিয়া থাকেন, কাতার থাকেন, যেখানে থাকেন, এই দুবাই থাকেন বা এই যেই যেখান থেকে দেখুন, আজকে চার দিন ধরে সরকার ইন্টারনেট বন্ধ করে দিছে। আজকে মানুষের, আজকে আপনার বিপদ হইতে পারে, আমার বিপদ হইতে পারে, আপনার মা বাবা অসুস্থ আছে, আমার মা বাবা অসুস্থ আছে, বা বউ বাচ্চা পোলাপানের সাথে কোনো কথা বলতে পারতাছি না, কলজাটা ফাইটে দিতেছে, কির সাথে কথা বলতে পারতাছি না। আজকে এক প্রবাসী ভাইয়ের মা মারা গেছে, তার মাকে দেখতে পারে নাই, ফোনও দিতে পারে নাই, ইয়েও করতে পারে নাই, দেখতে পারে নাই, তার মার মুখও দেখতে পারে নাই গা। দেখুন আজকে সবাই এটা এই করতে আন্দোলন করতে হবে। সবাই প্রবাসী ভাইয়েরা দেশ বিদেশে যেখানে আছে সবাই দুটা আন্দোলন করতে হবে। আন্দোলন না করলে কিছু হবে না, সাহস করে আগতে হবে।